সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে ছেলের আইবুড়ো ভাত, তো সকাল সকাল রাঁধুনি দাদাকে বলা হয়েছিল যে রান্না করতে আসতে, তো সেই জন্য রান্নার আগে মা অন্নপূর্ণাকে আহ্বান করতে হয়। তো সেই জন্য একটা শালপাতার মধ্যে চাল, তারপরে আলু, এগুলো মানে সবজি কিছু দিতে হয়, আর তার সাথে দিতে হয় একটা পান, সুপারি, একটা মিষ্টি, এগুলো দিতে হয়। আর ওই রান্নার উনানে দিতে হয় সিঁদুরের ফোঁটা, 5টা ফোঁটা, আর দিতে হয় তার সাথে দক্ষিণা। তো এখন বাজে সকাল 7:30। রাঁধুনি দাদা সকাল সকাল চলে এসছেন রান্না করতে। আমি সকালবেলাতেই এই কাজটি সেরে নিলাম আগে, নয়তো রান্না করা যাবে না। আর আমার বাড়ির অতিথি বলতে এখনও সেরকম কেউ আসেনি, এরপর একে একে সবাই আসবে, এলে তবেই ঘরটা ভর্তি লাগবে।
বন্ধুরা, আমার ছেলের পৈতে, তো আজকে গায়ে হলুদ, আর সরি আজকে হলো আইবুড়ো ভাত, গোলমাল করে ফেলছি। তো সকালবেলায় ওই যে রাঁধুনি যিনি রাঁধতে এসছেন, তো ওনাকে ওই রাঁধার আগে তো মা অন্নপূর্ণাকে আহ্বান করতে হয়, ওই জন্য ওগুলো দিয়ে মা অন্নপূর্ণাকে আহ্বান করলাম। আর এরপর সবাই আসবে, সবাইকে মোটামুটি ফোন করে জেনে নিয়েছি, সবাই আসবে, তবেই ঘরটা বেশ ভর্তি ভর্তি লাগবে, তার আগে বেশ ফাঁকাই। আর ছেলের পরীক্ষা চলছে, ও এখন পড়াশোনা করছে, আজকে অঙ্ক পরীক্ষা আবার। আর আমার এখনো কাজ বাকি, বলবে কি, এই দেখো এখনো কাজগুলো বাকি সব, এগুলো সব গোছাগাছি করছি। রাঁধুনি যেহেতু রাঁধতে এসছেন, ওই জন্য ওনাকে একটু গুছিয়ে বাগিয়ে দিলাম। এই যে ঘর দৌড়ও আমার গুছানো হয়নি কিচ্ছু, চট করে সব করে নিই। বন্ধুরা, আমি মোটামুটি সব গুছিয়ে নিয়েছি। আর এখানে এই যে ছেলের পৈতের যে কাপড়গুলো, সেগুলো কালকে রাত্রে রঙে চুবিয়ে তারপরে মেলা হয়েছিল বাইরে, এখন এখানে রাখা হয়েছে। আর ঘর দুয়ার মোটামুটি এই ঘরটা মানে ঠাকুর ঘরটা যতটা পেরেছি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখানে জলের বোতল টোতলগুলো এখানেই রেখেছি, ওখানে দশকর্মার জিনিস, চালের বস্তা টস্তা সব এখানে রাখা হয়েছে। আর এই ঘর দুয়ার সব পরিষ্কার হয়ে গেছে একদম।
আর এখানে রয়েছে তোমার ছেলের ব্যাগটা, স্কুলের ব্যাগটা রেডি করে রাখলাম। এখানে একটা কাঁসার থালা রেখেছি, নাপিতকে দিতে লাগবে, চুল কাটার সময় লাগবে। আর এখানে সমস্ত প্রণামীর কাপড় চোপড় রয়েছে এই ব্যাগটাতে। আর এই মাদুরটা নতুন কিনে নিয়ে এসেছি, এটা মায়ের ঘরে পেতে দিয়েছি। এখানে রান্না বান্না হচ্ছে, পাঁচ মিশালি তরকারি ভাজাভুজি হচ্ছে। আর এইদিকে শাক হবে, এটা মাদের জন্যে। আলু ভাজা হয়েছে, আর আলু ভাজা, আর এই যে এখানে লুচি হয়েছে ছেলের জন্য, ও খেয়ে পরে স্কুলে যাবে। আজকে তো ভাত খেয়ে একবারই ভাত খাবে, যেতে পারবে না ভাত খেয়ে। আর এখানে হচ্ছে ওই 5 কি 7 রকম ভাজাভুজি। আমার কাকা শ্বশুর রয়েছে, সব দেখাশোনা করছে, সাথে আমরাও আছি। এখানে আমার লাকুবাবু।
বাড়িতে আস্তে আস্তে অতিথি আসতে শুরু করেছে। এবার আস্তে আস্তে বাড়িটা ভর্তি হচ্ছে, পরিপূর্ণ লাগছে, ভালো লাগছে, বেশ কাজের বাড়ি মনে হচ্ছে। আর আগের দিন আমার হাজবেন্ড 4.5 কেজি গরুর দুধ এনেছিল, তো পিতলের হাঁড়িতে বসানো মাত্রই দুধটা নষ্ট হয়ে গেছিলো। তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম অমঙ্গলের কথা ভেবে। তো আমার হাজবেন্ড বললো যে না, এতে অমঙ্গলের কিছু নাই, এটা হতেই পারে। তো পরে আবার প্যাকেট দুধ নিয়ে এসে তারপরে স্টিলের হাঁড়িতে বসিয়ে ঠাকুরের ভোগ রান্না করেছিলাম, যেহেতু আমার নারায়ণশিলা আছে। আর সেই ভোগই আমার ছেলের আইবুড়ো ভাতে দেওয়া হবে ওর খাওয়ানোর জন্যে। সব কাজ কমপ্লিট করে তারপরে রান্না বান্না সব সারা হয়ে গেছে। এখন গুছিয়ে ছেলেকে খেতে দিয়েছি। এরপরে আশীর্বাদ করবে সবাই একে একে, তারপরে ছেলে আইবুড়ো ভাত খাবে। তো এখানে মোটামুটি সবাই আছে, তো একে একে সবাই করবে আশীর্বাদ। তো এখানে বরণ ডালা সাজানো হয়েছে, অর্থাৎ বরণ কুলো, আর মঙ্গলদ্বীপ তো জ্বালাতেই হয়। তো বন্ধুরা, এখানে পাতের মধ্যে দেখো ভাত দিয়েছি, ভাতের মধ্যে ঘি, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা আর নারকেল ভাজা, এইরকম করে যাই হোক 7 পদ দেওয়া হয়েছে। আর আছে ওইদিকে মুগের ডাল নারকেল কোড়া দিয়ে। আর এইদিকে দেখো এটা একটা পাঁচমিশালি তরকারি, আলু পোস্ত আর মাছের একটা কালিয়া মতো করা হয়েছে, চাটনি আর পায়েস, দই মিষ্টি, সব গুছিয়ে দিয়েছি ছেলেকে খেতে। আর এরপরে প্রথমে মাকে করতে হয় আশীর্বাদ, তো সেটা আমি প্রথম করছি। তো আমার জীবনে এইরকমভাবে অনুষ্ঠান আমার প্রথম কাজ এটা। তো প্রথমে একটু ঘাবড়ে গেছিলাম যে কি করব ঠিক বুঝতে পারছি না। তো পাশ থেকে আমার হাজব্যান্ড বলে দিচ্ছে।
এখানে আমার বরণ করতে গিয়ে শুধু ভয় পাচ্ছিলাম যে দেখেছি অনেকবার বরণ করতে, কিন্তু আমি তো কোনো দিন সেভাবে করিনি, তাই প্রথমটা ভুল হয়ে গেছিলো। তারপরে আমার হাজব্যান্ড বলে দিল। দেখবে বন্ধুরা, পরের কাজ করতে গেলে না তখন একটু মানে উৎসাহের সাথে আনন্দের সাথে করা যায়, কিন্তু যখন নিজের বেলা হয় না তখন একটু যেন কেমন ভয় ভয় লাগে, তখন মনে হয় ঘাবড়ে যাই, এরকম একটা মনে হয়, তাই না? তো আমার ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। তো যাই হোক, আমার আশীর্বাদ পর্ব শেষ হলো। এরপরে এসছিল আমার খুড়শাশুড়ি, আমি ছোটো মা বলি। তো আমার খুড়শাশুড়ি অলরেডি কিন্তু দাঁড়িয়েই আছে রেডি হয়ে। এরপর আমার এই যে খুড়শাশুড়ি করছে আশীর্বাদ। এটা হলো আমার বড় ভাইয়ের বউ। এরপর ও করছে আশীর্বাদ। ও একটু কনফিডেন্সের সাথে করলো, কারণ ও তো অলরেডি আগে মেয়ের বিয়ে দিয়ে নিয়েছে, ওই জন্য ওর অসুবিধা হলো না। আর এটা হলো আমার ছেলে ভিক্ষে মা। এটা আমার হলো আমার খুড় শ্বশুর, মানে আমরা যারা একসাথে বাড়িতে থাকি, আমার শ্বশুর আর আমার শ্বশুরের সেজো ভাই, আমরা একসাথে থাকি। তো সেই সেজো ভাইয়ের বড় মেয়ে এটা। এই হলো আমার ছেলের ভিক্ষেমা, মানে আমার ছেলে আর এই আমার ননদের সাথে মানে ভীষণ একটা অন্তরের টান, খুব ছোটোর থেকেই।
আর সত্যি কথা বলতে কি, আমাদের মধ্যে না মানে কে কার ছেলে মেয়ে এটা আমি কোনো দিনই বুঝতে পারিনি। প্রথম প্রথম যখন এসেছিলাম তখন ভীষণ ভ্যাবাচ্যাকা খেয়ে যেতাম যে কোনটা কার ছেলে মেয়ে। যদিও এখনও এত বছর হয়ে গেল, খুব একটা তার পরিবর্তন লক্ষ্য করা যায় না। যাই হোক, এখানে ওর ভিক্ষে মা ওকে আশীর্বাদ করে বরণ করে পায়েস খাইয়ে চলে গেল। আর এটা হচ্ছে আমার ওই শ্বশুরের ছোট মেয়ে। এখানে সব ছবি তোলাতুলির ব্যাপার হচ্ছে। আর ভীষণ মজা হচ্ছে। সব কিছুতে একটা আনন্দ মজা না থাকলে, আর বিশেষ করে কাজের বাড়িতে সব কিছুই যেন কেমন মানে ঠিক ভালো লাগে না, মনে হয় যেন কোথায় একটা খামতি রয়ে গেছে, তাই না? আর এটা হলো আমার ওই খুড়তুতো ননদের বড় মেয়ে।
দাঁড়া, পায়েসটা খাওয়াই।
দমে খাচ্ছিস?
আগে
এবার আর কেউ আছে? এবার ওকে একটু শান্তি দে।
বাবা মুনমুন নে,
হ্যাঁ কি
ও আছে।
মুনমুনকে বলছি।
রিম, তুমি ওন্নাটা নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টিম্পু যা তুই কর।
এই যে এটা তুলি না ভুলে গিয়েছি।
হ্যাঁ,
কেন, কি হয়েছে?
সবগুলো এখন ধার।
ও একবারই হয় লাই কইতে।
হ্যাঁ
বিয়ে অনেকবার করতে পারি, অসুবিধা নেই।
হ্যাঁ, তাহলে একবার করেই দিই।
মানে হ্যাঁ, বাহ, তাহলে আবার ঢুকতে পারবো।
এইটা পরে
হুম, তারা একটু মুখটা লাগা, একটু মুখে পায়েসটা ধর।
ঠিক আছে, পড়ে গেল রে পাঞ্জাবিতে।
হুম,
হ্যাঁ ঠিক আছে,
চেটে নে, চেটে নে, চেটে নে।
এবার ওকে একটু ভাতটা খেতে দাও।
এটা ভাইফোঁটা একটা আলাদা আর এটা আলাদা।
দাঁড়া।
আরে স্টিল
হ্যাঁ
ও মুখে ভরে
ছবি নিয়ে নাও, ক্রপ করে দেবে।
হ্যাঁ, নিয়ে নিয়েছি।
প্রণাম কর।
এই পাপিয়া তুই আরেকবার আয়।
না, আমরা খেতে চলে গেলাম।
হুম, একটু ইয়ে কর, আশীর্বাদ কর।
এটা নেবো বলো, এটা নেবো নাকি?
একটু খেয়ে শুরু করে দিক, তারপরে আশীর্বাদ করবে, কিছুই হবে না।
হুম
তুমি এখনো দাওনি?
দেওয়া হয়ে গেছে আমার অনেক।
হুম, হয়ে গেছে।
না, এবারে শুরু কর।
আয় আমার একটা ছবি তুলে দে তো টিম্পু।
এদিকে আয়।
বাবা রে।
ছেলের ভাত খাওয়া হয়ে গেছে, এবারে বাড়ির সকলকে খেতে দিচ্ছি। এখন সবাই খেতে বসেছে। আর এখানে এটা আমার যা একটা রূপোর 500 টাকার নোট দিয়েছে, সেটাই দেখালাম। বেশ সুন্দর না দেখতে? তো যাই হোক, ও এসছে আর ওর ছেলে এসছে।
বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া কাজকর্ম সব শেষ হলো, আর এখন সবাই রেস্ট নিচ্ছে। আর আমি আর মা ওদিকে রান্না বান্না যা কিছু আছে সব গুছিয়ে রাখছে। আর আমি মানে কিছু আমাদের আত্মীয় স্বজনের খাবার সেগুলো গুছিয়ে তাদের পাঠিয়ে দিলাম। আর এদিকে দেখো বাসন কোসন সব রয়েছে চারিদিকে, এই যে এগুলো সব গোছাগাছি করবো এখন। ওখানে রয়েছে খানিক, যেখানে রয়েছে, এই কাজকর্মগুলো করব। আরও আত্মীয় স্বজন আসবে বিকেলবেলায়, তো সেই সমস্ত খাবার দাবারেরও সব ঠিকঠাক করতে হবে, কি রান্না হবে না হবে রাত্রিবেলায়। এবেলাকার মতো হলো, ওবেলায় আবার আর একটা পর্ব। আর এখন বাজে ঘড়ির কাঁটায় 4:15।
গেটের আওয়াজ শুনে লাকি দৌড়ে গেল। তো ভাবলাম কি হলো, তারপরে কাছে গিয়ে দেখছি যে যাদের বিকেলে আসার কথা ছিল তারাই এসছে। এখানে এসছে এটা আমার ছোট মামার বড় মেয়ে আর জামাই। তো লাকি ডাকছিল এখানে দাঁড়িয়ে, তো ওরা ভয় পাচ্ছিল বলে ওই জন্য গেটটা আমি খুলিনি। লাকিকে আমার ছেলে ঘরে ঢোকালো, তারপর ওরা ঢুকলো। ওরা স্বাভাবিক, যেহেতু লাকি ওদের অপরিচিত। এই দেখো ওকে টেনে ধরে আছে। এদিকে আমার বড় ভাইয়ের ফ্যামিলি এসছে। আর এখানে এই দেখো আমার ছোট মামা, ছোট মামার জামাই, ছোট মেয়ে, বড় মেয়ে, ছোট মামি, হ্যাঁ আরও অনেকে এসছে। তো বেশ ঘরটা এখন বেশ জমজমাট। আমার ননদ, তার মেয়েরা, আর এখানে না আমি যাচ্ছি সন্ধ্যেতে ওই মা গঙ্গাকে আহ্বান করতে। তাই সব জোগাড় করে নিলাম একটা ঝুড়ির মধ্যে পান, সুপারি, তারপরে মিষ্টি, তারপরে তোমার ইয়ে দিতে হয় ওই যেটাকে বলে দক্ষিণা, হ্যাঁ সিঁদুর, এসব দিতে হয়। তো সেগুলো জোগাড় করে নিয়ে এসছি। আর এই যে আমার হাজব্যান্ড মা গঙ্গাকে দিল, আহ্বান করলো। আর বর্ধমান থেকে আমার মাসি এসছে। আর সবাই আসবো বলছিল, তো দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তো আমার হাজব্যান্ড মানা করলো যে আর কাউকে যেতে হবে না, আমি করে চলে আসছি। তো সেই জন্য আর সবাই টিফিন খাওয়া দাওয়া করছিল আমি যখন এলাম। তো সন্ধ্যের টিফিনে ছিল তোমার মুড়ি, শসা, চপ, হ্যাঁ এইসব ছিল আর কি, কাঁচা লঙ্কা, তেল।
বন্ধুরা, আমরা নদীতে গেছিলাম, আমি আর হাজবেন্ড গিয়ে মা গঙ্গাকে নেমন্তন্ন করে এলাম। আর এখন হচ্ছে রাতের রান্না। হ্যাঁ, রাতের মেনু কি কি?
রান্না এখনও কমপ্লিট হয়নি, তাই দেখাতে পারলাম না বন্ধুরা। আর এখানে আমরা দুই মা মিলে শ্রী করছি ছেলের মঙ্গল কামনায়, ওর ভিক্ষে মা আর আমি দুজনে মিলে শ্রী করলাম। দেখো পুরো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে না শ্রীটা। আর এখানে রান্না বান্না সব হয়ে গেছে বন্ধুরা। এখানে ভাত হয়েছে, আর হয়েছে ডাল, নারকেল কুচি করে ডাল হয়েছে, মুগের ডাল, আলু পটলের তরকারি। আর প্রায় 3.5 কেজি মতো মাছ নিয়ে এসেছিলো, তো মাছগুলো আমি ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে গেছিলাম। এখানে মাছের ঝোল হয়েছে, আর মাছ ভাজা হয়েছে খানিকগুলো, আর অনেকগুলো কাঁচা মাছ আমি তুলেও রেখে দিয়েছিলাম। তো রান্নাবান্না এখানে কমপ্লিট, তোমাদের দেখিয়ে নিলাম। আর এখানে এই দেখো আমরা দুই মা মিলে শ্রী করেছি। আর এখানে আমার ফ্যামিলির অনেকেই রয়েছে, যদিও আরও অনেকেই এর মধ্যে এখনও নেই, বাইরে আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, টাটা।